আরো সাহস করে মাঠে নামো আজ, সবাই একই সাথে জেগে ওঠো আবার, চিৎকার করে ডাক দিয়ে যাও, সাড়া দেবে সবাই। করবো বাংলাদেশ, সোনার বাংলাদেশ, বুকে।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের একটি ভালো ফান্ড উঠেছে এবং আমাদের প্রথম দিনে এই যে এটা, আমাদের দ্বিতীয় দিন এই টাকাটা উঠছে এবং তৃতীয় দিন এখানে এটা উঠছে। আমাদের আজকে সকল টিম মেম্বার আছে মেম্বাররা এবং আমাদের বড় ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম গাইজ, প্রতিদিনের ন্যায় অথবা আমাদের বিগত যে দুই দিনের কার্যক্রম ফান্ডিং কালেকশনের, তো বিগত দুই দিনের কালেকশনের ন্যায় আমাদের আজকেও আলহামদুলিল্লাহ একটা ভালো পরিমাণ একটা ফান্ডিং আমরা পাইছি। তো ফান্ডিং অ্যামাউন্টটা আমি বলবো না, কারণ দানের অ্যামাউন্ট বলতে হয় না। আমরা সব শেষে যে অ্যামাউন্টটা আসবে আমরা ওই অ্যামাউন্টটা তখন আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো আমাদের যে ফান্ডিং কালেকশনটা এটা এখনো চলমান আছে। আপনারা যারা যারা এখন পর্যন্ত ফান্ডিং এর টাকা আপনারা দিতে ইচ্ছুক বাট কোনো ট্রাস্টেড প্লেস পাচ্ছেন না, আপনারা আমাদেরকে নিজেরাই দিতে পারেন। কেননা আপনাদের দেওয়া প্রত্যেকটা টাকার প্রত্যেকটা হিসাব আমরা আপনাদেরকে দিয়ে দিব, প্রত্যেকটা হিসাব আমরা শেয়ার করব। তো অলরেডি আমাদের একটা টিম কাজ করতেছে বন্যা এরিয়াতে। তো আমরা এখানে আবার ফান্ডিং এর টাকাটা করতেছি, এখান থেকে আমাদের কিছু টাকা যাচ্ছে, আর যে টাকাটা এখন আছে আমরা পুনর্বাসনের যেহেতু চিন্তাটা করতেছি বন্যা পরবর্তী পরিস্থিতিতে, তো এই জন্য আমাদের আরো কিছু ফান্ডিং দরকার। আমাদের একটা যে টাকা একটা ফান্ডিং এর যে টার্গেট, টার্গেটটা এখন পর্যন্ত ফিল আপ হয়নি। তবে আমরা আশা করি আপনারা যদি আমাদের সাথে থাকেন এবং আমরা যদি একসাথে কাজ করতে পারি, অবশ্যই খুব শীঘ্রই আমরা আমাদের ফান্ডিং এর টার্গেটটা কভার করতে পারবো এবং খুব শীঘ্রই বন্যার্তদের পাশে দাঁড়া পাশে দাঁড়িয়ে তাদের পুনর্বাসনের কাজটা সুন্দর মতো সম্পূর্ণ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
তো গাইস, আমরা যেমনি কাজ করতেছি প্রতিদিন, এখানে প্রত্যেকটা ছেলে এখানে প্রত্যেক ছেলে প্রচুর পরিশ্রম করতেছে। এক একজন ছেলে সকালবেলা যায়, না খায়া না দেয়া সকাল থেকে রাত আটটা পর্যন্ত ফান্ডিং কালেকশন করতেছে। এটা কেন করতেছে? এটা কিন্তু কেউ এখানে শো অফ করার জন্য কেউ ভিডিওটা করতেছে না। আমরা ভিডিওটা এই জন্য করতেছি কারণ হচ্ছে হলো আমার দেখা দেখি যদি আপনি একটা হিংসামূলক বলেন কিংবা প্রতিযোগিতামূলক বলেন, আপনি একটা জায়গায় আরো বেশি দান করতেছেন, তখন জিনিসটা কি তাদের হেল্প হইতেছে। আর ভাই, কালকে আমরা অলরেডি বলা হয়েছে যে আমরা একটা প্রতারক চক্র ধরছিলাম। এই বিষয়ে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে হলো ভাই, আমরা এখন গরিবদের, গরিব না ভাই, যারা আছে ফেনী বলেন, নোয়াখালী বলেন, কুমিল্লা বলেন, এই তিনটা এলাকার মানুষরা কিন্তু গরিব না, তাদের কাছে অনেক কিছু আছে। একটা আমরা খবর দেখলাম যে একটা লোক বলল যে ভাই আমি প্রত্যেকটা কুরবানি ঈদে মানুষে গরু দান করি যে তারা যাতে কুরবানি দিতে পারে। আপনি আমার এই দুই কেজি চাল, দুই কেজি ডাল এগুলা দিয়ে আপনি আমাদের সাথে কি করতেছেন, ছবি তুলতেছেন। ভাই আপনারা বন্যার এখানে যান, কাজ করেন, সাহায্য করেন, ওখানে আপডেট দেন, কিন্তু মানুষকে খাবার দিতেছেন, এটার ছবি তুলতেছেন, কিংবা আপনারা কি করতেছেন যে টাউনে যেতেছেন, আপনারা কুমিল্লা বলেন, ফেনী বলেন, নোয়াখালী বলেন, আপনারা এইসবের টাউনের শহরে যেতেছেন, কিন্তু আপনারা যে ভিতরে যেসব এলাকা আছে, কিছু কিছু এলাকা আছে, সেসব এলাকায় আপনারা কোনো রকমের ত্রাণ বা কিছু নিয়ে যাইতে পারতেছেন না। আপনারা যাইতে যাইতে যে প্রথম যেই এলাকাগুলো আছে, টাউন বা টাউনের কাছে যে গ্রামগুলো আছে, ওইখানে সব ত্রাণ শেষ করে দিতেছেন। আপনারা আমার দয়া মানে আমাদের রিকোয়েস্ট সেটা হচ্ছিল, যারা ইনফিল্ডে এখনো কাজ করতেছেন, আপনারা খোঁজ খবর নিয়ে যেখানে যেখানে প্রয়োজন ওইখানে যান। এক মানুষের ভাই বারে বারে দেওয়ার দরকার নেই। আমরা এখান থেকে চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আমাদের টিম অলরেডি কাজ করতেছে, আমাদের যে ফান্ডিং করতেছে আমরা ওইখানেও দিতেছি, এবং যে ফান্ডিং বর্তমানে আছে ইনশাল্লাহ এক দুদিনের ভিতরে আমরা আরেকটা টিম বানায়া আমরা এখান থেকে আবার রওনা দিব তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের আহ যেই পেজ থেকে ছাড়াটা হবে সেখানে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, উপায়, রকেট প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে। আপনার পাঁচ টাকা দশ টাকা এটা অনেক মূল্যবান একটা জিনিস। দশ হাজার মানুষ যদি এক টাকা করে দেয় দশ হাজার টাকা হয়ে যেতেছে। আর আপনার এই ফান্ডিং এর জন্য ইনশাল্লাহ একটা পরিবার খাইতে পারবে, দুইটা পরিবার খাইতে পারবে, আপনি তার জন্য দোয়া পাবেন। আর দয়া করে ভাই কেউ প্রতারক চক্র শিকার হবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।